শেড পরিষ্কার করার পরে জীবা কোন কোন আইটেম দিয়ে লেপে দিব, কী কী আইটেম দিয়ে আমরা ফ্লোরটাকে লেপে দিতে পারি, এই আইটেমগুলো কী কী এবং কতটুকু দিতে হবে। এটা হলো এক হাজার স্কোয়ার ফিটের জন্য একটা হিসাব আমি দেব, তারপরে দুই হাজার হলে ডাবল হবে। তাহলে কোন কোন আইটেম দিয়ে আমি ফ্লোরটা লেপে দেব। এই আইটেমগুলো হলো ফরমালিন পাঁচশো মিলি, তারপর চুন দেড় কেজি, কেরোসিন পাঁচশো মিলি, ব্লিচিং পাউডার পাঁচশো গ্রাম, তুতে পাঁচশো গ্রাম, তারপর পানি দশ লিটার। তাহলে এইগুলা কেউ ইচ্ছা করলে খাবার সোডা দিতে পারে এক কেজি, হ্যাঁ খাবার সোডা এক কেজি, আর এগুলো সব হলো পাঁচশো পাঁচশো। তাহলে আমি আবার বলি, চুন দেড় কেজি, দেড় কেজি থেকে দুই কেজি দিতে পারে, সমস্যা নাই। হ্যাঁ খাবার সোডা এক কেজি দেওয়া যায় বা পাঁচশো গ্রাম দেওয়া যায়। হ্যাঁ ফরমালিন পাঁচশো, কেরোসিন পাঁচশো, ব্লিচিং পাউডার পাঁচশো, তুতে পাঁচশো, পানি দশ লিটার। এগুলো দিয়ে হুম এগুলো দিয়ে পেস্ট বানাইতে হবে। মানে চুন যদি শক্ত থাকে তাহলে এটা পানি দিয়ে পাউডার করতে হবে, এগুলো একসাথে পানি দিয়ে মিক্স করতে হবে। মিক্স করার পরে পরবর্তীতে আরও চল্লিশ থেকে আরও চল্লিশ লিটার মতো পানি দিয়ে লিকুইড করতে হবে। হ্যাঁ বালতিতে নিয়ে আরও লিকুইড করতে হবে। মানে প্রথম দশ লিটার পানি দিয়ে আমি ফ্লোরে একটা পেস্টের মতো বানাইতে পারি, পরবর্তীতে আরেকটা বালতির মধ্যে নিয়ে আরেকটা বালতির মধ্যে পাঁচ লিটার করে বা চার লিটার করে নিয়ে এখান থেকে এক এক কেজি করে নিয়ে ওখানে মিক্স করে লেপে দিতে হবে। তারপরে আবার পানি নিতে হবে, আবার এখান থেকে একটা হ্যাঁ এক কেজির মতো নিয়ে, মানে এখানে দশ বা পনেরো কেজির যদি একটা পেস্ট হয় তাহলে এটার সাথে আরও হুম প্রতি এক কেজির জন্য তিন থেকে চার কেজি পানি নিয়ে পেস্ট বানিয়ে ফ্লোরে লেপে দিতে হবে। তাহলে প্রথমে একটা দশ লিটার পানি দিয়ে বা পাঁচ লিটার পানি দিয়ে এগুলো দিয়ে একটা পেস্ট বানাবো। পরে আলাদা একটা বালতিতে পানি নিয়ে চার লিটার বা তিন লিটারের বা পাঁচ লিটার পানি নিয়ে এখান থেকে এক কেজির মতো নিয়ে লিকুইড বানিয়ে তারপরে ফ্লোরে লেপে দিতে হবে। তাহলে আইটেমগুলো কতটুকু এটা বললাম এবং কতটুকু জায়গার জন্য কতটুকু, এটা এটা একটু এদিক সেদিক কম বেশি হলে সমস্যা নাই। এটা লেপে দিলে এই ফ্লোরে যে জীবাণু আছে এগুলা মারা যাবে। এটা এটি সবচেয়ে ভালো আর কি, সর্বোচ্চ কী বলে এর চেয়ে ভালো আর কোনো কিছু নাই যে লেপে দেওয়ার মধ্যে এটাই সব যেটা এখানে আছে মোটামুটি ভালো একটা জীবাণুমুক্ত করণের জন্য এই পদ্ধতিটা আপনারা ব্যবহার করতে পারেন। আর ফরমালিন হলো সবচেয়ে ভালো, ওটা আরেকটা ভিডিও আছে, ওটা দেখতে পারেন। তাহলে পর্যন্তই, আল্লাহ হাফেজ।